বর্তমানে রাজ্যে মোট সম্পদের পরিমাণ 80,000 কোটি টাকা, 2025-এ তা বেড়ে দাঁড়াবে 1 লক্ষ কোটি টাকায়। বক্তা মন্ত্রী রতনলাল নাথ। একই সাথে তিনি সামাজিক উন্নয়নেও বিশেষ গুরুত্ব আরোপ করেন।
2014 সালে কেন্দ্রে ক্ষমতার বদল হয়, ক্ষমতায় আসীন হয় বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার। এরপর প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন। এবছর সংশ্লিষ্ট যোজনার নবম বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার মোহনপুর পুর পরিষদ কার্যালয়ের চত্বরে এক বিশেষ অনুষ্ঠানে মন্ত্রী রতন লাল নাথ, চেয়ারপারসন অনিতা দেবনাথ, পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সুভাষ দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে প্রবীণ নাগরিকদের সাথে মত বিনিময় করেন কৃষিমন্ত্রী। সেই সাথে বলেন, দেশে মানুষের মাথাপিছু আয় বেড়েছে, বৃদ্ধি পেয়েছে দেশের মোট সম্পদ।
মানুষের পার ক্যাপিটা ইনকাম, আর্থিক আয় বেড়েছে, রোজগার বেড়েছে, ঘরে ঘরে রোজগার হচ্ছে, সরকার দিচ্ছে, এরপরেও মানুষ রোজগার করছে। আজকে এই জিনিসটার জন্য আজকে আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে বিশ্বে ভারত 10 নম্বর স্থানে ছিল, 11 নম্বর স্থানে ছিল মোদিজি আসার আগে, আজকে পঞ্চম স্থানে নিয়ে এসেছে এবং আগামী 5 বছর এটা যাবে 3 নম্বরে। অর্থাৎ এরকম ভাবে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। আমরা চাই ত্রিপুরাতে আগামী 2025-এর মধ্যে আমাদের সম্পদ বেড়ে যেন দাঁড়ায় 1 লক্ষ কোটি। এই জায়গায় আমরা
সেই সাথে তিনি বলেন, বর্তমানে রাজ্যে মোট সম্পদের পরিমাণ 80,000 কোটি টাকা, 2025-এ তা বেড়ে হবে 1 লক্ষ কোটি টাকা।
আসার আগে 2.04 ট্রিলিয়ন ডলার, এখন হয়ে গেছে 3.8 ট্রিলিয়ন ডলার। কত টাকা? এবার টাকাতে কনভার্ট করেন, 3,17,83,202, অর্থাৎ এত টাকা সম্পদ ভারতবর্ষ। এবার বলতে পারেন সারা দেশে না আছে, আমাদের কত সম্পদ? ত্রিপুরার সম্পদ 80,000 কোটি। আমাদের আসার আগে 2018-তে কত ছিল? ছিল 43,687 কোটি।
পাশাপাশি মন্ত্রী রতন লাল নাথ বলেন, শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন করলেই চলবে না, সার্বিক বিকাশের জন্যও চাই সামাজিক উন্নয়ন। এদিন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের নবম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পৌর এলাকার নতুন ঘর প্রাপক 337টি পরিবারের কর্তাদের ঘরের ওয়ার্ক অর্ডার কপি তুলে দেন মন্ত্রী। পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত বেনিফিশিয়ারি সঠিক সময় ঘর নির্মাণ শেষ করেছেন তাদের এদিন পুরস্কৃত করা হয়। Bureau report, News Vanguard.